আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও লাইভে আসলাম ইতালি ভিসার আপডেট সম্পর্কে কিছু জানানোর জন্য। অনেকেই বেশ কিছুদিন যাবত অনেক মেসেজ বা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করতেছেন ইতালির নুলুস্থার আপডেট এবং বাংলাদেশ ভিএফএস গ্লোবালে যারা নুলুস্থা জমা করছেন ভিসার আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন। তো যাই হোক, প্রায় অনেক দিন হয়ে গেছে কুরবানির ঝাই ঝামেলা, ঈদের ঝামেলার কারণে লাইভে আসতে পারিনি। তো আজকে আপনাদের সকলেরই যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং লাইভের আজকে আমার লাইভের যে টাইটেল দেওয়া হয়েছিল যে সুখবর ইতালি ভিসার নুলুস্থার কিছু আপডেট এবং ভিএফএস গ্লোবাল। তো সুখবর এখন বলতে যাচ্ছে এই জন্য যে কিছুদিন আগে অনেকবার আমরা ভিএফএস গ্লোবালে কিন্তু আমরা আন্দোলনে নামছিলাম। যারা বিশেষ করে ভিএফএস গ্লোবালে নুলুস্থা জমা করে আপনার হয়রানিতে আছে, বছরকে বছর ঝুলে আছে। তো এই আন্দোলনের পরবর্তীতে সর্বশেষ যে আন্দোলন হয়েছে তার পরবর্তীতে লাস্ট যেই উদ্যোগটা নেওয়া হয়েছে বাংলাদেশ এম্বাসি থেকে এবং ভিএফএস গ্লোবাল থেকে, দেখা গেছে যে সেখানে মোটামুটি আলহামদুলিল্লাহ তারা ভালোভাবে কাজ করতেছে। এখন এই ভিএফএস গ্লোবালের আপডেটটা শুধু যারা নুলুস্থা জমা করছে ভিএফএস গ্লোবালে তাদের জন্য এরকমটা না, যারা এখনো পর্যন্ত আবেদন করছে নুলুস্থা পায় নাই বা নুলুস্থা পাবে তাদের জন্য। কারণ যারা পরবর্তীতে নুলুস্থা পাবে তারাও কিন্তু ভিএফএস গ্লোবাল বা বাংলাদেশ এম্বাসি যদি দ্রুত ভিসা দেয় তারাও কিন্তু নুলুস্থা পাইলে ভিএফএস গ্লোবালে জমা দিলে দ্রুত ভিসা পাবে। কিন্তু তারা যদি এই যে বছরকে বছরকে হয়রানি করে, পরবর্তীতে যারা নুলুস্থা পাবে তারাও কিন্তু সেই হয়রানির ভিতরেই পড়বে। সো এখন বর্তমানে বিশেষ করে ভিএফএস গ্লোবালে যারা দুই হাজার তেইশে আবেদন করে, দুই হাজার তেইশের ডিসেম্বরে, দুই হাজার তেইশে যেহেতু দুইটা ক্লিক ডে ছিল, দুই হাজার তেইশের ডিসেম্বর মাসে ক্লিক ডেতে যারা আবেদন করে বাঙালিরা খুবই কম নুলুস্থা পাইছে, এটা বাস্তব আপনারা জানেন। দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করে বাঙালিরা নুলুস্থা পায় নাই বললেই চলে। তারপরও হাতে গোনা কিছু কিছু নুলুস্থা পাইছে। তারা কিন্তু দেখা গেছে জানুয়ারি ফেব্রুয়ারিতে নুলুস্থা পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিছে, তারা অলরেডি ভিসার মেসেজ পেয়ে গেছে। এবং দুই হাজার চব্বিশে আবেদন করে যারাই নুলুস্থা পাইয়া অ্যাপয়েন্টমেন্ট পাইছে, খুবই কম সংখ্যক লোক অ্যাপয়েন্টমেন্ট পাইছে। বিশেষ করে এই যে ইতালির প্রধানমন্ত্রী যে একটা আপনার বক্তব্য দিছে, তার আগে যারা নুলুস্থা পাইছে তারা কিন্তু ভিএফএস গ্লোবালে জমা দিছে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে। তো যারা ভিএফএস গ্লোবালে জমা দিছে তাদের মধ্যে অনেকে ভিসার মেসেজ পাইছে। এখন অনেকে বলতে পারেন ভাই এই দুই হাজার চব্বিশে জমা দিয়ে ভিসার মেসেজ পেয়ে গেছে, তাহলে আগের বছরের গুলা কি হবে? আগের বছরের গুলার বিষয়ে বলতে হয় যে সেইগুলো কিন্তু অলরেডি ঝামেলার ভিতরে পড়ে গেছে ভিএফএস গ্লোবালে যারা জমা দিছে। এখন আগের গুলাও কিন্তু তারা খুব দ্রুতই ভিসার মেসেজ দিচ্ছে। আর পিছনের বছরগুলোতে নুলস্থা যেই পরিমাণে দুই নাম্বার নুলস্থা জমা পড়ছে, এখন সেই পরিমাণে তারা প্রতিদিন কিন্তু ভিসার মেসেজ দিতে পারতেছে না। ভিএফএস গ্লোবালের বা বাংলাদেশ এম্বাসি থেকে যে কথাটা আমাদেরকে জানানো হয়েছে, যে আমাদেরকে বলতে আপনাদের সবাইকে জানানো হয়েছে যে প্রতিদিন তাদের ভিসার মেসেজ দেওয়া বা ভিসা দেওয়ার ক্ষমতা রাখে একশো জনের। প্রতিদিন ভিসা আপনার মেসেজ দিবে একশো জন, কন্ট্রোল করে একশো জনের মেসেজ দেওয়ার ক্ষমতা রাখে। সেখানে জমা হয়েছে লক্ষ লক্ষ, প্রতিদিন একশো করে দিলেও কিন্তু তাদের সময়টা অনেক লাগবে। তারপরে তারা প্রতিদিন একশো ভিসার মেসেজ দিতেছে না। তারা আশা করি এখন যেইভাবে ভিসা দিতেছে এইভাবে যদি তারা প্রতিদিন সত্তর, পঞ্চাশ, আশি, নব্বইটা এইভাবে যদি ভিসার মেসেজ দিয়ে যায়, তাহলে আশা করি সামনে দুই চার মাসের ভিতরে পিছনের গুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা কিন্তু দেখতেছি পিছনে আগস্ট মাসের ভিসার মেসেজ প্রায় ক্লিয়ার হয়ে গেছে, কিছু কিছু শহরের ভিসার মেসেজ বাকি আছে, যেটা দেখা যায় নাপোলি শহর সব, নাপোলির আশেপাশে কয়েকটা শহরে। সো অন্য অন্য শহরের ক্ষেত্রে দেখা যায় আগস্ট মাসের ভিসার মেসেজ ক্লিয়ার হয়ে গেছে ভিএফএস গ্লোবাল, এবং সেপ্টেম্বর অক্টোবরের ভিসার মেসেজ দিচ্ছে, সেপ্টেম্বর অক্টোবরের ভিসার মেসেজ দিচ্ছে। এখন যারা নভেম্বর ডিসেম্বরে জমা দিচ্ছেন আপনারা একটু দুই থেকে চার মাস সময় নেন, আশা করি আপনাদের ভিসার মেসেজ পেয়ে যাবেন। তবে দুই হাজার চব্বিশে যারা নুলুস্তা পেয়ে এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন, তারা খুবই দ্রুত সময়ে আপনারা ভিসা মেসেজ পেয়ে যাবেন। আপনারা জানেন যে বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল, এটা আমাদের বাংলাদেশ এম্বাসির একটা মাধ্যম, যেখানে বাংলাদেশ এম্বাসির আন্ডারেই তারা কাজ করে, তৃতীয় একটা মাধ্যম বলা যায়। তো বাংলাদেশ এম্বাসির একটা মাধ্যম ভিএফএস গ্লোবাল আমাদের নুলুস্তা সহ পাসপোর্ট জমা দিতে হয়। জমা দেওয়ার পরে এই জমা দেওয়ার ক্ষেত্রেও আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আর এখন বর্তমানে সবচাইতে কঠিন হয়ে গেছে এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা। তো এই অ্যাপয়েন্টমেন্ট যদি কেউ পায় এবং পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে জমা দেয়, সর্বোচ্চ আশা করা যায় যে তিরিশ থেকে নব্বই দিনের ভিতরে ভিসা মেসেজ পেয়ে যাবে। এবং ভিসার মেসেজ পাওয়ার পরে ভিসা হাতে পাইলে আলহামদুলিল্লাহ যদি নুলুস্তা অরিজিনাল, যে আপনারা এক এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা ইতালি চলে যেতে পারবেন। সো যারাই এখন বর্তমানে আপনারা ভিসার নুলুস্তা পাইবেন, আশা করি আপনাদের জন্য পিছনের বছরগুলোতে যেমন হয়রানি হয়েছে সেই হয়রানি মুক্তভাবে আপনারা এখন বর্তমানে ইতালি যেতে পারবেন। এটা আমাদের জন্য আসলেই বড় একটা সুসংবাদ, কারণ বাংলাদেশিরা যেই পরিমাণে হয়রানি ছিল পিছনের বছরগুলোতে, এটা যারা এই নুলুস্তা পাইছে, ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছে, তারাই এই বিষয়গুলো ভালোভাবে বুঝতেছে। তো যাই হোক, আশা করি যারা এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে জমা দিচ্ছেন, একটু তিন থেকে চারটা মাস একটু ওয়েট করেন, আশা করি আপনারা আপনাদের নুলুস্তা অরিজিনাল হলে ভিসার মেসেজ পেয়ে যাবেন আর ভিসাও পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনাদের স্বপ্ন পূরণ হবে। ইতালি থেকে নুলুস্তার আপডেট সম্পর্কে অনেকেই প্রশ্ন করছিলেন। ইতালিতে বেশ কিছুদিন যাবৎ নুলুস্তার ওরকম ধরনের কোনো আপডেট পাওয়া যাচ্ছে না বা নুলুস্তার কোনো আপডেট আসেনি। এটার আপডেট না আসার অনেক কারণ আছে। আপনার নুলুস্তার মেসেজ হয়তোবা আপনাদেরকে কিছুদিনের মধ্যে জানাইতে পারে, কারণ আপনারা হয়তোবা কোনো বাঙালি বা কারো মাধ্যমে আবেদন করাইছেন, তার কান পর্যন্ত যদি আপডেট এসেও থাকে তারপরও আপনাদেরকে জানাবে না, কারণ তাদের ইতালিতে কুরবানির একটা প্রস্তুতি আছে, সমস্ত বিষয় নিয়ে তারা হয়তো ব্যস্ত। এখন আপনাদেরকে জানাইলে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আরো পেরেশানি লাগবে। তো সমস্ত বিষয়ের কারণেই অনেকে নুলুস্তা ওঠা সত্ত্বেও কেউ কাউকেই জানায়নি কুরবানি সামনে রেখে। এবং কুরবানির আগেও ইতালিতে একটা সাধারণভাবে আপনার উকিলরা বা সবাই একটা আসলে ইতালিতে ব্যস্ত ছিল, যেটা ইতালিতে যারা আছে তারা হয়তো বা এই বিষয়টা ক্লিয়ারভাবে জানে বা বোঝে, যার কারণে অনেকের নুলুস্তার মেসেজ আসা সত্ত্বেও আপনাদেরকে জানানো হয়নি। কারণ আপনাদের নুলুস্তার মেসেজ আসলে আপনাদেরকে জানানোর পরে আপনারাও তাদেরকে প্যারা দিতে থাকেন, আপনারাও তাদেরকে পেরেশানি দিতে থাকেন, এই কারণে আপনাদেরকে জানান জানায়নি। সো এখন আশা করি কুরবানি শেষ, সমস্ত ঝামেলা শেষ, ইতালির উকিলদেরও সমস্ত ঝামেলা শেষ। এখন আশা করি ইনশাআল্লাহ আপনাদের যাদের নুলুস্তা হবে এক দুই সপ্তাহের ভিতরে ভালো পরিমাণে কিছু নুলুস্তার আপডেট আপনারা পাবেন। এবং নুলুস্তার আপডেট পাওয়ার সাথে সাথেই যে আপনারা একেবারে আবেদন করার পর আগে যে আপনাদের সাথে অনেকের সাথে কিন্তু পিছনের বছরগুলোতে চুক্তি হয়েছে যে নুলুস্তা হইলে আপনাদের দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা দিয়ে তারপর নুলুস্তা নিতে হবে। তবে এই বছরগুলোতে আপনাদেরকে একটু সতর্ক থাকতে বলবো যে নুলুস্তা হওয়ার পরে আপনারা দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা দিয়া তারপরে নুলুস্তা উঠাবেন না। অবশ্যই চেষ্টা করবেন খরচের টাকা যেটা দেওয়ার দিয়া, বাকি সম্পূর্ণ ভিসার টাকাটা ভিসা পাওয়ার পরে দেওয়ার চেষ্টা করবেন। তা না হলেও যদি ভিসা পাওয়ার পরেও যদি সে রাজি না হয় যার মাধ্যমে আবেদন করাইছেন, আপনি অন্তত অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে টাকাটা লেনদেন করেন। অ্যাপয়েন্টমেন্ট না পাইয়া কেউ টাকা পয়সা লেনদেন করেন না বড় ধরনের, কারণ অনেকের সাথে চুক্তি হয় যে বারো লাখ টাকা দিবা ইতালি আসার ক্ষেত্রে, আমাকে এই বারো লাখ টাকা নুলুস্তা উঠছে এখন দাও, তারপর নুলুস্তা উঠাবো। এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। কিন্তু হ্যাঁ, এখন অনেকের ক্ষেত্রে আছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা খরচের ব্যাপার, আলোচ্যের ব্যাপারে খরচের ব্যাপার আছে, টুকটাক অনেক কাগজপত্রের ক্ষেত্রে খরচ আছে, সেটা আপনারা তাদের সাথে কথাবার্তা বলে নেবেন কে কত টাকা নিবে। কিন্তু বড় আমি যেটা বুঝাইতে চাইছি সেটা আশা করি বুঝতে পারছেন। আশা এখন আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন, আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি, যেহেতু বহুত দিন হয়ে গেছে লাইভে আসি না, ভিডিও দিই না। তবে সবাইকে অনুরোধ করবো, আমার ইউটিউবে মাঝে মাঝে আপডেট দেওয়া হয়, আপনার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানে মাঝে মাঝে আপডেট পাবেন। আচ্ছা, আরিয়ান রবিন ভাই প্রশ্ন করছেন, ভাই আমি ডিসেম্বরে অ্যাপ্লাই করছিলাম স্পন্সরে, আবার মার্চ মাসে অ্যাপ্লাই করছি, দুটার একটাও তো বের হলো না, এখন কি আর বের হওয়ার সম্ভাবনা আছে নাকি? আচ্ছা, আরিয়ান রবিন ভাই যে প্রশ্নটা করছেন, এবং এখানে অনেকে আছেন দুই হাজার, সকলকে অনুরোধ করবো একটু আজকে লাইভটা একটু শেয়ার করবেন, কারণ অনেকেই এই সময় লাইভে জয়েন হতে পারেনি, যাতে করে তারা আপনাদের শেয়ারের উপর ভিত্তি করে পরবর্তীতে রেকর্ড লাইভটি দেখতে পারে। অনুরোধ থাকবে যারা লাইভে আছেন একটু শেয়ার করবেন। আচ্ছা, রবিন ভাই যে প্রশ্নটা করছেন সেটা হয়তোবা অনেকের কাছে এই প্রশ্নটা আছে, কারণ ডিসেম্বরে দুই হাজার তেইশের ডিসেম্বরে আমাদের বাঙালিদের মধ্যে অনেকেই আবেদন করছে, এখনো পর্যন্ত অনেকেই নুলুস্তা পায়নি। সো যারাই নুলুস্তা পায় নাই তাদের একটা প্রশ্ন যে ভাই এখন সামনে নুলুস্তা পাওয়ার সম্ভাবনা আছে কিনা বা পাবো কিনা। আচ্ছা, দুই হাজার তেইশের ডিসেম্বরে বিশেষ করে আমরা দেখছি দুই হাজার তেইশে কিন্তু দুইটা ক্লিক ডে গেছে, একটা হলো দুই হাজার তেইশের সাতাইশে মার্চে, একটা দুই হাজার তেইশের ডিসেম্বরে। তো দুই হাজার তেইশের সাতাইশে মার্চে আমরা যখন আবেদন করছি আমরা বাঙালিরা, সেই বছর আমরা বাঙালিরা প্রচুর পরিমাণে নুলুস্তা পাইছি এবং সেই নুলুস্তা পেয়ে আমরা এখন অনেকেই ইতালিতে আছি এখন বর্তমানে।
অনেকেই দুই হাজার তেইশে আবেদন করেন ইতালিতে চলে গেছে দুই হাজার তেইশে, কিন্তু দুই হাজার তেইশের ডিসেম্বর মাসে আবেদন করে একেবারে দেখা যায় যে আমরা বাঙালিরা যেই পরিমাণে আবেদন করছি তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই নুলুস্থা পাইনি। মানে একটা নুলুস্থা তো নাইনটি নাইন পার্সেন্ট পাবো না, এটা আগে থেকেই জানি বা বুঝি। তারপরও যেমন দুই হাজার তেইশের ডিসেম্বরে দুই হাজার তেইশের সাতাশে মার্চে দেখা গেছে যতগুলো কোটা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার বা এক লক্ষ সরি উনাশি হাজার যতগুলো কোটা ছিল তার মধ্যে প্রায় চৌত্রিশটা দেশ মিলে কোটা দেওয়া হয়েছে, তার মধ্যে প্রায় টোয়েন্টি পার্সেন্টই বাংলাদেশিদেরকে দেওয়া হয়েছে। মানে দেখা যায় যে বাংলাদেশিদেরকে সবচাইতে বেশি কোটা দেওয়া হয়েছে দুই হাজার তেইশের সাতাশে মার্চ। কিন্তু দুই হাজার তেইশের আপনার ডিসেম্বরে যে আবেদনটা হয়েছে ক্লিক ডেতে, সেখানে দেখা গেছে আমরা বাংলাদেশিরা যেই পরিমাণে আবেদন করছি তার সেই পরিমাণে এক পার্সেন্টও নুলুস্থা বাংলাদেশিদেরকে দেওয়া হয়নি। আবার দেখা গেছে দুই হাজার চব্বিশে যে আবেদন যারা করছে তাদের মধ্যে বাংলাদেশিরা ভালো পরিমাণে নুলুস্থা পাইছে, বেশ কিছু নুলুস্থা পাইছে, কারণ দুই হাজার চব্বিশে আবেদনের সংখ্যাও কম হয়েছে এবং নুলুস্থাও মোটামুটি বেশ পরিমাণে বাংলা বাঙালিরা পাইছি আমরা। এখন সামনে দুই হাজার পঁচিশ সালে আবার কি হয় জানি না, কারণ ইতালির প্রধানমন্ত্রী যেই পরিমাণে বাংলাদেশিদের উপরে রাগ বা ক্ষিপ্ত হয়ে আছেন, মনে হয় না বাংলাদেশিরা সামনে কোটার পরিমাণে বাড়াই দিবে বা বাংলাদেশিরা সুন্দরভাবে আসলে নুলুস্থা পাবে। এটা সামনের ক্ষেত্রে বলা যায় না দুই হাজার পঁচিশের, কিন্তু দুই হাজার চব্বিশে মোটামুটি আলহামদুলিল্লাহ বাঙালিরা অনেক নুলুস্থা পাচ্ছে। এখন দুই হাজার তেইশের ডিসেম্বরের ব্যাপারে যে প্রশ্নটা করছিলেন রবিন ভাই, তেইশে ডিসেম্বরের নুলুস্থা এমনিও ভাই বাঙালিরা বেশি পায়নি, আর সামনে পাবে কিনা এটা সন্দেহজনক। কারণ দুই হাজার তেইশের ডিসেম্বরে যারা আবেদন করছেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো আশা ছাইরা দেন, কারণ দুই হাজার তেইশের ডিসেম্বরের নুলুস্থা সামনে ওঠার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট নাই ভাই। প্রথম পর্যায়ে যারা আবেদন করছে তারাই তো পায়নি, আর এখন তো তিন চার মাস হয়ে গেছে, দুই হাজার চব্বিশে আবেদন হয়ে গেছে, আরও একটা ক্লিক ডে। এখন মনে হয় না দুই হাজার তেইশের ডিসেম্বরে আমরা বাঙালিরা আরও নুলুস্থা পাবো। দুই হাজার তেইশে যারা আবেদন করছেন আমি মনে করি আল্লাহর রাস্তা আপনারা ওইটার আশা ছাইরা দেন, ওইটা নিয়ে আপনারা পেরেশানি হয়ে আপনারা নিজেরাই আরও আসলে ওইটা নিয়ে চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়বেন। সো দুই হাজার চব্বিশে যারা আবেদন করছেন তাদের জন্য শুভকামনা রইল, সামনে আপনারা নুলুস্থা পান। আর যারা দুই হাজার তেইশে ডিসেম্বরে আবেদন করছেন তাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এখন আবার আবেদন করবো কিনা। তাদেরকে আমি বলবো ভাই যদি আপনাদের এরকম টার্গেট থাকেই যে আমি ইতালি যাবোই যাবো, আমার টাকা খরচ হয় হোক, তাহলে বলবো আপনারা পঁচিশে ট্রাই করেন। আর যদি পরামর্শ চান ভাই ইতালি যাওয়াটা কেমন হবে, যাবো কিনা, আবেদন করবো কিনা, তাদের ক্ষেত্রে আমি বলবো ভাই এখন এই এই পরিস্থিতির ভিতরে আপনাদের ইতালি ভিসা আবেদন করাটা উচিত না বা আবেদন করাটা ঠিক না। এখন আমার এই কথা শোনার পরে অনেকেই বলবেন ভাই আপনি মনে হয় ভালো চান না মানুষের, আপনি মনে হয় চান না কেউ ইতালিতে আসুক দুই টাকা ইনকাম করুক। ভাই যদি এটা নাই চাইতাম তাহলে কখনোই আপনাদেরকে আপনাদের আত্মীয় স্বজন না থাকা সত্ত্বেও আপনাদেরকে আবেদন করার জন্য দুই একটা সুযোগ করে দিতাম না। আমি কাউসার ইতালিতে থাকা অবস্থায় যতগুলো মানুষের আসলে স্বপ্ন পূরণ করার জন্য নামছি, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। এই পর্যন্ত প্রায় পনেরো থেকে তিরিশটা লোকের নুলুস্তা উঠছে এবং আলহামদুলিল্লাহ অনেকে ভিএফএস গ্লোবালে নুলুস্তা জমা দিছে, অনেকে নুলুস্তা হাতে পাইছি, হয়তোবা জমা দিতে সময় লাগবে। এখন অনেকে বলবেন না ভাই কে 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 পাইছি একটু দেখান। বাইরে ইতালির আইন কানুন সম্পর্কে আগে জানেন, আগে শেখেন। অনেকেই ইতালিতে লোক নেয়, কিন্তু দেখছেন কেউ এসে বলে যে আমি এই লোকটাকে আনছি, এই লোকটাকে আনছি। ইতালিতে লোক যাইতেছে না, অবশ্যই যাইতেছে। তবে আমি বাংলাদেশে থাকা অবস্থায় এখন যাদের নুলুস্তার ভিসা উঠবে অবশ্যই তাদেরকে ভিএফএস গ্লোবালের সামনে গিয়ে তারা যে ভিসা পাইছে আমার মাধ্যমে সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে দেখাই দিব ইনশাল্লাহ। সেটা তাদের পাসপোর্টে ভিসা লাগবে, তারপরে লাইভ করবো। নুলুস্তা পাইছে তাদেরকে সামনে এনে বসায় ভিডিও করবো, সেগুলোর দরকার নেই। সো যাই হোক, ইনশাল্লাহ সময়ের সময়ের সাথে সবকিছুই দেখতে পারবেন। এবং এমডি সুমন ভাই প্রশ্ন করছিলেন, আসসালামু আলাইকুম কাউসার ভাই, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আগস্টের সাত তারিখে জমা করছি ঢাকা ভিএফএস গ্লোবালে, এখনো কোনো এস এম এস পাইনি। আচ্ছা, আপনি আগস্টের সাত তারিখে যদি জমা দিয়ে থাকেন সুমন ভাই, আমি সম্ভবত আপনার নুলুস্তাটা হবে নাপোলি, নয়তোবা সালের্নো, নয়তোবা লাতিনা, নয়তোবা কাসেরতা, হয়তোবা এই চার নাপোলির আশেপাশের শহরগুলোর মধ্যে কোনো একটা শহরের নুলুস্তা ছিল আপনার। আর যদি সেই সমস্ত শহরের নুলুস্তা থেকে থাকে তাহলে আশা করি একটু সময় নেন, একটা না একটা রেজাল্ট পেতে আপনাদের একটু সময় লাগবে। কারণ আমি শুরুতেই বলছি আগস্ট মাসে জমা করে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট নুলুস্তা পেয়ে গেছে, শুধুমাত্র চার পাঁচটা শহর ব্যতীত। ওই চার পাঁচটা শহরের নুলুস্তাগুলো এখনো দেওয়া হচ্ছে না, কারণ ওই সমস্ত শহরে অনেক দুর্নীতি চলছে এবং সেই দুর্নীতিগুলো একান্ত ইতালিয়ান উকিলরা করছে। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। যার কারণে এখন বর্তমানে ভিএফএস গ্লোবালে যাদের ফাইল জমা করা আছে তাদেরগুলো কঠিনভাবে আপনার এইগুলো যাচাই বাছাই চলতেছে। তাছাড়া আগস্টের অন্য নাপোলির আশেপাশে এই চার পাঁচটা শহর ব্যতীত অন্য অন্য শহরে ভেনিস, রোমা, আপনার বাড়ি শহর, আপনার আরও বিভিন্ন যে সমস্ত সিসিলিয়া শহর আছে সেই সমস্ত শহরের নুলুস্তার ভিসা দিয়ে দিচ্ছে অলরেডি। সেটা আগস্টের, কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের ভিসা দিতেছে স্বাভাবিকভাবে অন্যান্য শহরের। তারপরে ধাপে ধাপে আপনাদের নভেম্বর ডিসেম্বরে যারা জমা দিচ্ছেন তিন চার মাস পরে আশা করি ইনশাল্লাহ একটা একটা রেজাল্ট পাবেন। সো আগস্টের সাত তারিখে জমা অন্য অন্য শহরে দিয়ে থাকলে আরো একটা মাস অপেক্ষা করেন। আচ্ছা, একটা আপু প্রশ্ন করছিলেন ভাই দুই হাজার চব্বিশের কোনো ক্লিক ডে হবে না? দুই হাজার চব্বিশের ক্লিক ডে অলরেডি চলে গেছে, দুই হাজার চব্বিশের ক্লিক ডে আর হবে না। দুই হাজার পঁচিশে একটা ফ্লুসির ক্লিক ডে হওয়ার কথা, সেটা হয়তো বা সম্ভবত দুই হাজার চব্বিশের ডিসেম্বরে বা নভেম্বরের দিকে হতে পারে, না হলে পঁচিশের ফেব্রুয়ারি বা জানুয়ারির দিকে হতে, জানুয়ারিতে হবে না, ফেব্রুয়ারি মার্চের দিকে হতে পারে। তবে চব্বিশ সালের ক্লিক ডে অলরেডি হয়ে গেছে, চব্বিশ সালের ক্লিক ডে আর হবে না। পঁচিশ সালের ক্লিক ডে হয়তো বা চব্বিশের ডিসেম্বরে বা নভেম্বরে হতে পারে, আর না হয়তো বা পঁচিশের ফেব্রুয়ারি মার্চে হতে পারে। তো পঁচিশ সালে আরো একটা ক্লিক ডে আছে, নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। সাফায়েত আলম ইমান ভাই বলতেছেন, প্রশ্ন করছিলেন অক্টোবর মাসের কোনো খবর নাই ভাই।
আচ্ছা, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের ভিসার মেসেজ দিতেছে। সেপ্টেম্বর এবং অক্টোবর দুইটা মাস মিলে একসাথে ভিসার মেসেজ দিতেছে। তো অক্টোবরের মাসের যদি আপনার জমা করে থাকেন তাহলে আর একটা মাস অপেক্ষা করেন, এই এক মাসের ভিতরে আপনাদের ক্লিয়ার করে দিব ভিসা, দেখা যাচ্ছে ইনশাল্লাহ। কারণ সেপ্টেম্বর মাসের অলরেডি ভিসার মেসেজ অনেকেই পাইছে, অক্টোবর মাসেরও কিছু কিছু পাচ্ছে, তো অক্টোবরেরটা একটু দেরি করেন। আচ্ছা, এমডি আলামিন মোল্লা ভাই নাকি, একটু দেখি ওনাকে। আলামিন মোল্লা, ওনার চেহারা একটু দেখার দরকার আমার। আচ্ছা যাই হোক, ওনাকে একটু ব্যান মেরে দিই। আচ্ছা ভাই, নাপোলির আঠারো মার্চের খবর কি? নাপোলির আঠারো মার্চের খবর ভাই ওইভাবে বলতে পারতাছি না, কারণ নাপোলি শহর থেকে যারাই আবেদন, নাপোলি শহরে যারাই আবেদন করছেন, নাপোলি সালের্নো, সে সমস্ত শহরের নুলুস্থার হাতে গোনা পাঁচ সাতটার মেসেজ পাওয়া গেছে। মানে আমি শুনছি ব্যক্তিগতভাবে, অনেকে হয়তো বা শুনতে পারে, জানতে পারে। তো নাপোলি থেকে বিশেষ করে মেসেজ, ভিসার মেসেজ হোক বা নুলুস্থার মেসেজ হোক, খুবই কম পাওয়া গেছে। সো যারাই পরবর্তীতে আবেদন করবেন একটু চিন্তা ভাবনা করে আবেদন করবেন। নাপোলি, সালের্নো এই সমস্ত দিক থেকে আসলে আবেদন করা থেকে বিরত থাকবেন, কারণ এই সমস্ত শহরে পিছনের বছরগুলোতে প্রচুর দুর্নীতি চলছে, যার কারণে এই সমস্ত শহর থেকে নুলুস্তা দেওয়াটাও এখন কষ্টকর হয়ে যাচ্ছে। আচ্ছা, এমডি আব্দুল মতি মতিন ভাই প্রশ্ন করছেন, ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চব্বিশে মার্চের কৃষি বিষয়ে আবেদন করছি নাপোলি থেকে, এখন নুলুস্তা পাইনি। আমি সৌদি আরব থাকি, ফার্মেসিতে কাজ করি, কোনো খবর থাকলে জানাবেন। আচ্ছা, চব্বিশে মার্চ কৃষি বিষয়ে আবেদন করছেন, চব্বিশে মার্চে ভাই আবেদন করছেন, মানে ক্লিক ডে ছাড়া, ক্লিক ডের পরে আবেদন করছেন সম্ভবত। তো ভাই একটা বিষয় হলো কি দেখেন, ক্লিক ডের ভিতরে আবেদন করে অনেকে নুলুস্তা পাবে কি পাবে এরকম একটা সন্দেহের ভিতরে থাকে, বা ক্লিক ডেতে আবেদন করে নুলুস্তা পাবে এরকম একটা কি বলে একটা আশা থাকে যে না, ক্লিক ডের ভিতরে আবেদন করলে একটা সম্ভাবনা থাকে। আপনি ক্লিক ডের বাইরে আবেদন করছেন, এখন বলতে পারি না ভাই, এমন না যে ক্লিক ডের বাইরে আবেদন করলে নুলুস্তা হবে না, হতে পারে, তবে এটা সম্পূর্ণ আপনার ভাগ্যের ব্যাপার, আপনি কেমন মালিক দিয়ে আবেদন করছেন এটা আপনি জানেন। আশা করি যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে যোগাযোগ তার সাথে যোগাযোগ করে লাভ নেই, আপনার নুলুস্তা হলে সেই আপনাকে জানাবে। আচ্ছা, অনুরোধ থাকবে একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অ্যাপয়েন্টমেন্টের ডেট নিয়ে কিছু বলেন ভাই। আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট এখন বর্তমানে কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে, আসলে নিজে নিজে পাওয়া যাচ্ছে না, নিজে নিজে মেল করে যেভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার একটা সহজ মাধ্যম দিছিল সেভাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, যেটা বাস্তবতা। তবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আসলে এখন এজেন্সি ধরতেই হইতেছে, এজেন্সি ধরা ছাড়া কোনো উপায় নেই। তাছাড়া কেউ যদি নিজের নিজে নিজে নিতে পারেন আলহামদুলিল্লাহ আপনার জন্য তো ভালো, কেউ যদি মোবাইল দিয়ে নিজে নিজে মেল করে নিতে পারেন ভালো, যদি কেউ নিতে না পারেন তাহলে আমি বলবো ভালো একজন এজেন্সি ধরেন। আমি কোনো এজেন্সি ঠিকানা দিব না ভাই আপনাদের, কারণ আপনাদের জন্য কোনো ভালো কাজ করতে গেলে একজনের জন্য করতে গেলে বিশ জনের খারাপ কথা শুনি, যার কারণে আমি কখনোই এখন আর পার্সোনালভাবে কারো নাম্বার দিব না, কারো কোনো এজেন্সির নাম বলবো না। আমি বলবো ভিএফএস গ্লোবালের আশেপাশে অনেক এজেন্সিরা আছে, আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, তাদের সাথে চুক্তিতে যান, তাদের সাথে চুক্তিতে গেলে আশা করি আপনাদেরকে একটা রেজাল্ট দিয়ে দিবে। তাছাড়া আপনাদের পরিচিতই একজন ব্লগার আছে, ওই আমার নামেই নাম, আমার মিতা বলা যায়, কাউসার ব্যাপারী, আমাদের মাদারীপুরেই বাড়ি, শিবচর। ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনিও অ্যাপয়েন্টমেন্ট নেয়। আমি ভাই কোনো অ্যাপয়েন্টমেন্টের কাজ কুজ করি না, আর ইতালি ভিসা সম্পর্কে কাজ করা একদম ছেড়ে দিচ্ছি, পিছনে যা করছি করছি ওইটা নিয়ে এখন যাই ঝামেলা সারতে পারলে বাঁচি। তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি করি না, আপনাদের কাউসার ব্যাপারী আছে, তার কাছে যোগাযোগ করেন, সে হয়তো আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারবে। সে যতটুকু শুনছি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে টাকা নেয়, এর আগে টাকা নেয় না। তাছাড়া ভিএফএস গ্লোবালের আশেপাশে অনেকেই আছে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, তাদের সাথে যোগাযোগ করেন, আশা করি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আর যদি নিজে নিজে ঘরে বসে নিতে পারেন তাহলে এটা আলাদা কথা। আসসালামু আলাইকুম। আমি এমডি হাসিবুল ইসলাম ভাই প্রশ্ন করছেন, ভাই আমি ডিসেম্বরে আবেদন করছিলাম সাবনা শহরে, আবেদন টাইম ছিল নয়টা উনচল্লিশ মিনিট, অনেক দেরি হয়ে যাওয়ার কারণে তার কাছে টাকা ফেরত চাওয়া হলে এখন বলতেছে নুলস্তা ওঠেনি, উঠছে, এখন কি করব, টাকা লেনদেন। আমি ডিসেম্বরে আবেদন করছিলাম সাবনা শহরে, আবেদনের টাইম ছিল নয়টা উনচল্লিশ মিনিট, দেরি হয়ে যায়। তো আচ্ছা, এমডি হাসিবুল ইসলাম ভাই যে কথাটা বলছেন যে আপনি একজনের মাধ্যমে আবেদন করতে দিচ্ছেন, এখন আপনার আবেদনের সময়টা দেরি হয়ে গেছে, যার কারণে আপনি তার থেকে টাকা ফেরত চাইতেছেন। তো আমি আপনাকে বলবো যে আপনি যে টাকা ফেরত চাইছেন এই কথাটা পাঁচজন না, ইতালিতে যারা ইতালি সম্পর্কে জানে, আপনি লক্ষ মানুষের কাছে যাবেন, লক্ষ মানুষই বলবে আপনার চাওয়াটাই অপরাধ, আপনি তার কাছে টাকা চাইছেন কোন সাহসে। হাসিবুল ইসলাম ভাই আমার কথা শুনে আপনি হয়তো বা কষ্ট পাইতে পারেন, ভাই কষ্ট পাওয়ার কিছু নাই, বাস্তবতা আপনাকে বলি। আপনার আবেদন নয়টা উনচল্লিশ মিনিটে হয়েছে, এটা কি সে হাত দিয়ে করছে? এখন আপনাকে, আপনার সাথে উচিত ছিল সে তার দুই নাম্বার নুরুল রিসিভতা বানায় আপনাকে নয়টা এক মিনিট দুই মিনিটে বসাই দেওয়া। এই বছর সার্ভার সমস্যা হওয়ার কারণে নয়টা আট মিনিট দশ মিনিটের আগে কেউ, ছয় মিনিটের আগে কেউ আবেদন করতে পারেনি। আপনার আবেদন সঠিকভাবে করছে বিদায় আপনার আবেদনের মিনিটটা দেরি হয়েছে, আপনাকে দিতে পারছে। এখন আপনাকে রিসিভতা বানায় দিয়ে দিত, তাহলে আপনি খুশি হইতেন এক মিনিটে আবেদন হয়েছে। এখন আবেদন দেরিতে হয়েছে, এটা তো তার হাত নাই, সবাই চেষ্টা করে আগে আবেদন করতে। আর একটা কথা, আগে আবেদন করলেই কি আপনার নুলুস্থা হয়ে যাবে? এই বছর নয়টা ছয় মিনিট দশ মিনিট যারা আবেদন করছে তাদের নুলুস্থা পাওয়ার সংখ্যার চাইতে নয়টা বিশ মিনিটের পরে যাদের আবেদন হয়েছে তাদের নুলুস্থা পাওয়ার সংখ্যা বেশি। নয়টা পঞ্চাশ মিনিট, নয়টা এক ঘন্টা, আপনার নয়টা দশ মিনিট, সরি দশটা সাড়ে দশটা আবেদন করে এই বছর নুলুস্তার সংখ্যা বেশি। নয়টা তিরিশ মিনিট আবেদন করে নুলুস্তা পাইছে এরকম সংখ্যা বেশি। তো আপনার আবেদন নয়টা উনচল্লিশ মিনিটে হয়েছে বিদায় আপনি তার থেকে টাকা চাইবেন, এটা কোনোভাবেই ভাই এটা মানা মানা যায় না। কারণ আপনি কার মাধ্যমে আবেদন করেছেন আমি জানি না, আমি স্বাভাবিকভাবে আপনাকে বললাম যে এটা কোনো যুক্তিগত, আপনার আবেদন তো একজন উকিল দিয়ে করে ফেলাইছে, টাকা খরচ করে ফেলাইছে, এখন উকিলের থেকে কি সে টাকা ফেরত আনতে পারবে? আসলে আমরা বাঙালি সুযোগে সদ্ব্যবহার করি। আবেদন করানোর সময় যাকে তাকে আমরা মানি একেবারে ভাই, কলিজা, বন্ধু, কেউ বাপ ডাকতো আমরা ভাই, আমি হাসিবুল ভাই আপনাকে বলি না, আমি আমাদের বাঙালিদের স্বভাব সম্পর্কে বলতেছি, আমিও একজন বাঙালি, আমার কথা বলি।
যে আবেদন করা আমার কোনো কাজের ক্ষেত্রে কাউকে বাপ ডাকতেও আমরা ই করি, দ্বিধাবোধ করি না, কিন্তু যখন আমাদের কাজের ক্ষেত্রে একটু এদিক ওদিক হয়ে যায় তখন তাকে আমরা যত ধরনের নিচু লেভেলের কথা আছে সেটা বলতে আমরা একটু চিন্তা করি না। সো এই যে হাসিবুল ভাই আপনার যে আবেদন করে দিয়েছে, সে আপনার ভালোর জন্য আবেদন করছে, সেও চাইছে আপনার আবেদনটা এক মিনিটে হোক, সেও চাইছে আপনার আবেদনটা দশ মিনিটে হোক। আর এই আবেদনের সময়ের উপরে আপনার নুলুস্তা ওঠার কোনো চান্স থাকে না। আপনার আবেদনটা এই বছর যেই টাইমে হয়েছে নয়টা উনচল্লিশ মিনিট, এই সময়টার নুলুস্থাগুলোই এই বছর দিচ্ছে, ঠিক আছে। এখন আপনার নুলুস্তা উঠছে সে যদি বলে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। তো আপনি যে তার থেকে টাকা চাইছেন, আমি মনে করি যদি আপনি তার থেকে টাকা চাইয়ে থাকেন তাহলে আপনাকে নুলুস্থা না দেওয়াটা তার জন্য ভালো। আমার সাথে যারা এই সমস্ত কাহিনী করছে, আমি কাউকে নুলুস্থা দেই না, আমি কাউকে দেই না। এই যে গেছে বছর তিনজন না চারজন আবেদন হয়েছে নয়টা সাত মিনিট না আট মিনিটে, এরকম কাহিনী করছে যে ভাই আমি এক মিনিটে আবেদন করার জন্য দিছি নয়টা, মানে এতটুকু তাদেরকে তাদের বোঝার ক্ষমতা হয় নাই যে আবেদনের সময় সীমাটা কারো হাতে না, কারো হাতে না। এই যে আমরা বাঙালিরা এরকম করার কারণেই আমরা দুই নাম্বার প্রতারিত হই বেশি। এই সমস্ত কাহিনী করি বিধায় আমরা বাঙালিরা দুই নাম্বার রিসিভতা পাই। কারো আবেদন নয়টা দশ দশ মিনিটের পরে গেলেই পরবর্তীতে তাকে দুই নাম্বার রিসিভতা বানায় পিডিএফ ফাইল বানায় দিয়ে দেয়, তখন সে খুশি। কিন্তু অরিজিনালটা আমরা পাইলে সেটা আমরা নিতে পারি না। যাই হোক আসিফুল ভাই, আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করতেছি, কারণ আপনি যে বিষয়টা বলছেন এটা আমি বাস্তবতার সাথে আপনাকে বললাম যে আপনার আবেদন নয়টা এক দশ দশটা বাজে হইলেও আপনার তার থেকে টাকা চাওয়ার অপশন নেই। হ্যাঁ, হয়তো যদি সে ক্লিক ডে ছাড়া অন্য কোনো দিন আবেদন করতো তখন বলতে পারতেন যে আমার ক্লিক ডেতে আবেদন করতে দিয়েছে, আপনি ক্লিক ডের পরের দিন আবেদন করছেন কেন? তো এইগুলো আসলে বলার কিছু নাই। মারুফ আহমেদ ভাই প্রশ্ন করছেন, ভাইয়া আমি ডিসেম্বরে আবেদন করি নয়টা সতেরো মিনিটে জমা হয়েছে, আর চব্বিশে জুন আমি চিটাগাং পাসপোর্ট জমা দিব। আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল যদি নুলুস্তা পেয়ে থাকেন। নুলুস্তা পাইছেন সম্ভবত নয়টা সতেরো মিনিট আবেদন করে। ধন্যবাদ আপনাকে যে আপনার নুলুস্তা পাইছেন এটা জানানোর জন্য। ভাই রাগুসা শহরের কি ভিসা বন্ধ? না, রাগুসা শহরের ভিসা বন্ধ না, রাগুসা শহরের ভিসা উঠতে পারে, উঠতেছে বা ওঠার সম্ভাবনাও আছে। এমডি মহিন খান ভাই প্রশ্ন করছেন, মহিন খান ভাই ধন্যবাদ, আপনি অনেক আগে থেকে আমার লাইভ ফলো করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ অনেকের চেহারা এখন নিজের কাছে পরিচিত হয়ে গেছে। মহিন খান ভাই প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম কলিজার ভাই কেমন আছেন? জি ভাই ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালো আছি ভাই আপনাদের দোয়ায়। আসলে এই চার পাঁচ দিন যাবত লাইভে আসি নাই, অনেকেই ভাই কেন লাইভ দিতেছেন না, ভিডিও দিতেছেন না, অসুস্থ নাকি? না ভাই অসুস্থ না, আসলে কুরবানির ঝামেলায় ব্যস্ত ছিলাম, আবার কিছু ভাই বেড়াদারের নুলুস্তা উঠছে, সেই নুলুস্তা নিয়ে একটু প্রচুর পেরেশানির মধ্যে আছি। আবার এদিকে আমি নিজেও মনে করেন আমেরিকার জন্য আবেদন করছি, একটু দৌড়াদৌড়ির ভিতরে আছি সব মিলে। মোহাম্মদ নজরুল ইসলাম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে একেবারে শুরু থেকে আমার লাইভগুলো দেখেন, অনেকদিন হয়ে গেছে। যে কাউসার ভাই আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাসার, কুড়িগ্রাম, আমারটার কোনো খবর আসে নাকি? না ভাই, এখনো খবর যাদের আসে তাদেরকে তো জানানোই হয়, আসলে যাদের খবর আসে নাই তাদেরকে কিভাবে জানাবো? ভাই ইতালি যেতে কত টাকা লাগে প্লিজ বলেন। আচ্ছা, শফিকুল ইসলাম ভাই প্রশ্ন করছেন ইতালি যেতে কত টাকা লাগে। ভাই ইতালি যেতে কত টাকা লাগে এটা আমি ওইভাবে আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ এগুলা ইতালি যেতে অরিজিনালভাবে কোনো ওরকম ধরনের সরকার সরকারিভাবে কোনো টাকা নেয় না। ইতালি যাওয়ার ক্ষেত্রে আপনাদের সরকারি একটা ফি আছে ইতালিতে ষোলো ইউরো, তাছাড়া হয়তো বা টুকটাক ধরেন পাঁচশো ছয়শো ইউরোর মতো খরচ হয়, বাংলা টাকা সত্তর আশি হাজার টাকা। এর বাইরে সমস্ত কিছু খরচ হয় এজেন্সি, যেই উকিলের মাধ্যমে আবেদন করেন উকিল, যেই মালিকের মাধ্যমে আপনি আপনার যে মালিক নিব তার সাথে একটা চুক্তি হয়, এবং যে বাঙালি আপনি দশজন সেই বাঙালি আপনার জন্য কাজ করছে সে একটা দৌড়াদৌড়ির খরচ আছে, সে আপনার জন্য আপনার জন্য কাজ করছে সে একটা প্রফিট নিবে, সব মিলে ল বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো আপনার সাথে যার সাথে আপনি যার মাধ্যমে যাবেন তার সাথে একটা চুক্তি করবেন, সে আপনাকে কত টাকা নিতে পারবে। তো আপনার এটা কোনো দোকানের পণ্য না যে আপনাকে বলে দেওয়া যাবে যে এত টাকা লাগে। আচ্ছা, যারা লাইভে আছেন, আমার ফেসবুকে একটু সমস্যা, আপনারা জানেন ফেসবুক লাইভে একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু ই করেন, আমার ইউটিউবে চলে আসেন, আমি ইউটিউবে লাইভে যাই, কারণ ইউটিউবে সবাই জয়েন হন। আমার ফেসবুকে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, মহিন খান ভাই, তানভীর ভাই যারাই আছেন প্রশ্ন করতেছেন, একটু অনুরোধ করবো আপনারা ইউটিউবে গিয়ে কাজী কাউসার লিখে সার্চ করেন, আমি ইউটিউবে লাইভে আসতেছি। আমার ফেসবুকে একটু সমস্যা হচ্ছে, আসলে কেন সমস্যা হচ্ছে জানি না, আমার ফেসবুকে এমনিও সমস্যা, অনেকদিন যাবত লাইভে আসতে পারিনি। সকলকে অনুরোধ করবো। আচ্ছা ভাইয়া, আপনি দেশে আছেন আর কতদিন? আমার দেশে আর একটু লং টাইম থাকতে হবে, এই কথা বলতে হয় না, তারপরে লাইভে বলি, কারণ আমি আসলে ইতালিতে আমার উকিলের কাছে একটা হসপিটালের রিপোর্ট পাঠিয়ে দিছি যে আমি অসুস্থ আছি দেশে। আসলে মিথ্যা কথা বলতে হয় অনেক কাজের ক্ষেত্রে, কারণ আমি আবার আমেরিকার জন্য আবেদন করছি, এদিকে আমার আরও দুই তিনটা দেশ ভ্রমণ করতে হবে, তো একটু সময়ের ব্যাপার, যার কারণে আসলে এমন আমি আবার একটু অসুস্থ, কারণ আমার নিঃশ্বাসের সমস্যা, এটার জন্য ডাক্তার দেখাইতেছি। তো তারপরে ডাক্তারের থেকে একটু মারাত্মক লেভেলের অসুস্থ এরকম একটা ডাক্তারের রিপোর্ট উঠে আমি ইতালির উকিলের কাছে, আমার মালিকের কাছে পাঠাই দিছি যে আমার দুই চার পাঁচ ছয় মাস দেরি হতে পারে, কারণ আমি অসুস্থ। কারণ এটা দেওয়ার কারণ কি, যদি আমেরিকা হয়ে যায় আমেরিকা চলে যাব, আর যদি না হয় তাহলে আমি আবার ইতালি ঢোকার একটা ট্রাই করব। তো যাই হোক, একটু সময় লাগবে আরও কিছুদিন, কারণ এর মধ্যে আবার মালয়েশিয়া সিঙ্গাপুর ট্যুর দিতে হবে। তো যাই হোক, যারা এখানে আছেন ইউটিউবে, আমার ইউটিউবে জয়েন হন, অনুরোধ থাকবে। আমি একটু লাইভটা কেটে ইউটিউবে যাচ্ছি লাইভে, সবাই ইউটিউবে লাইভে জয়েন হবেন, এবং ফেসবুক থেকে কারা কারা ইউটিউবে যাচ্ছেন ইউটিউবে গিয়ে জানাবেন। তো আসসালামু আলাইকুম, ইউটিউবে সবাই জয়েন হন, কারণ লাইভে সমস্যা হচ্ছে।